আবারও দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত করল ডাকাত দল। ঘটনা ধর্মনগর ইয়াকুবনগর পাঁচ নং ওয়ার্ডে। এলাকার বাসিন্দা ইলিয়াস আলীর বাড়িতে ঘটে ডাকাতির ঘটনা। ডাকাত দলের সদস্যরা নগদ এক লক্ষাধিক টাকা সহ স্বর্ণালঙ্কার ও মোবাইল নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে ধর্মনগর থানার পুলিশ।
রাজ্যে একের পর এক ডাকাতির ঘটনা ঘটে চলেছে। সম্প্রতি উত্তর জেলা আরক্ষা প্রশাসন ডাকাত দলের এক সর্দারকে গ্রেফতার করলেও ডাকাতির ঘটনা বন্ধ নেই। বৃহস্পতিবার রাতে ডাকাত দল হানা দেয় ধর্মনগরের ইয়াকুবনগর পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা ইলিয়াস আলীর বাড়িতে। ইলিয়াস আলীর বাড়িতে এক ঘরে দুই সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন শাবনাম বেগম। শাবনাম বেগম জানান, রাত্রি আনুমানিক দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উনার ঘুম ভাঙলে দেখতে পান উনার গলায় এক ব্যক্তি ধারালো দা ধরে রেখেছে। তখন তিনি চিৎকার দেওয়ার চেষ্টা করেন। ওই ব্যক্তি তখন ওনাকে হুমকি দেন, চিৎকার করলে ওনাকে কেটে ফেলা হবে, এমনকি ওনার দুই সন্তানকে মেরে ফেলা হবে। ভয়ে চুপ থাকেন শবনম বেগম। ঘরে বাইরে আরো দুই ব্যক্তি ছিল। ঘরে প্রবেশ করা ব্যক্তি ঘরে রাখা নগদ লক্ষাধিক টাকা, স্বর্ণালঙ্কার ও মোবাইল নিয়ে যায়। শবনম বেগম সাহস করে পাশের ঘরে থাকা ওনার স্বামীর ভাইকে ডাকলে তিনি ছুটে আসেন। তখনই ডাকাত দলের সদস্যরা পালিয়ে যায়। ডাকাত দলের সদস্যরা শবনম বেগমকে মারধর করেছে বলেও অভিযোগ করেন শবনম বেগম।
তার কয়জন আছিল?
তারা একজন ঘর আছিল আর কইছে দুইজন বারে আছে। আমি জোরে শিখ দিলে তারা গিয়ে আমার খাটিয়া থইয়া যাইব কি
কিরকম বয়সের আছিল ছেলেরা?
না না এক পঁচিশ ছাব্বিশ হইব এরকম হইব।
কিরকম বয়স হইব? কি?
নিচে টাকা এক লাখ আছিল ঘর, এটা নিচে সোনার খানের আছিল, এটাও নিচে ছোট মাইয়া একটার রূপার চেইন আছিল, মোবাইল একটা নিচে।
হুম।
ঘটনার পর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। এইদিকে শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি শবনম বেগমের পরিবারের লোকজনদের সাথে কথা বলে গোটা ঘটনার বিষয়ে অবগত হন। জেলা পুলিশ সুপার জানান, শবনম বেগমের বাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলেও জানান তিনি।
আইনুল হকের বাড়িতে চুরি হয়েছে, এই খবর উপরে ভিত্তি করে আমরা এসেছি, তদন্ত করছি। বা এটা ঠিক একেবারে বর্ডারের মধ্যে দেখছি, তদন্ত করে চোরকে ধরার চেষ্টা হচ্ছে।
শুক্রবার সকালে ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়ার সাথে সাথে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। এলাকার লোকজন শবনম বেগমের বাড়িতে ভিড় জমায়। সীমান্ত এলাকায় বাড়ি হওয়ার কারণে প্রশ্ন উঠছে, এই ঘটনার সাথে বাংলাদেশের ডাকাত জড়িত নয় তো? এখন দেখার পুলিশ তদন্তে কি তথ্য বেরিয়ে আসে। Bureau report, news today.